সবজির খোসা দিয়ে দিলাম। এই যে চট বস্তা, চট বস্তা ভুসি, এটাও দেখুন, এগুলো পিচবোর্ড। নমস্কার বন্ধুরা, প্রদীপ গার্ডেন্সে আপনাদের স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি একটা সবজির বেড তৈরি করছি, যেটা হচ্ছে শুধুমাত্র বাড়ির আবর্জনা এবং সবজির খোসা দিয়ে। তো চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক। প্রথমেই বন্ধুরা দেখুন, এগুলো হচ্ছে নারকেলের ছোবড়া। তো প্রথমেই আমি আগে নিচে, আচ্ছা আগে যে আমি একটা ফলের ক্যারেটের মধ্যে করেছি, দেখুন এখানে আগে নিয়ে নিয়েছি, অর্থাৎ টেপ দিয়ে দিয়েছি। আর তো এখানে আমি প্রথমে আগে নারকেলের ছোবড়া নিয়ে নিলাম নিচের দিকে, হালকা হবে মিডিয়া। নারকেলের ছোবড়া নেওয়ার পর সমস্ত যতগুলো ছিল এরকমভাবে আমি নারকেলের ছোবড়া নিচে দিয়ে দিলাম। এবার কিছু সবজির খোসা, এই যে দেখুন, এই যে সবজির খোসাগুলো উপর দিয়ে দিয়ে দিলাম অল্প। এই যে সবজির খোসাগুলো আমি জমিয়ে রেখেছিলাম প্যাকেটের মধ্যে, এই সবজির খোসা দিয়ে দিলাম। ধানের চিটে, এই যে ধানের চিটেগুলো মিহি করা ধানের চিটে, এক লেয়ার ধানের চিটে দিলাম। এখানে দেখুন বস্তাগুলো, এই যে চট বস্তা, চট বস্তা পচে গিয়ে কীরকম হয়েছে, একদম কম্পোস্ট হয়ে গেছে, দেখছেন? এটা আমি দিয়ে দিলাম। মাটি একদমই নেই, অল্প পরিমাণ মাটি দিয়ে আমি গাছ বস বসিয়ে দেবো, সবজি গাছ। তো এটা একটু দিলাম, আর কিছুটা উপরে দেবো। এরপর আবার আপনার সবজির খোসা এখানে দিয়ে দিলাম। চাইলে আপনি কোকোপিটও এর মধ্যে দিতে পারেন। তো আমি এরপর আবার এই ধানের চিটে যেটা আছে সেটা একটু দিলাম। এইভাবে কিন্তু একটা বেড তৈরি করে নিচ্ছি। এরপর যে জিনিসটা দিচ্ছি এটা আপনারা পাবেন না, এটা আমার কাছে ছিল। এটা দেখছেন সর্ষের ভুসি, এটাও অল্প দিয়ে দিলাম। এই সর্ষের ভুসি, তো এটা না পেলে আপনারা কোকোপিট দিবেন, কোনো অসুবিধা নেই। তো দেখুন এখানে আমার এটা দেওয়া হয়ে গেল। এরপর আবার লেয়ার মতো এই যে এটা দিলাম। এর উপরে আপনি দেখুন এগুলো পিচবোর্ড, বাড়িতে অনেক রকম পিচবোর্ড আছে, সেই পিচবোর্ডের এগুলোকে আপনি একটু জল দিয়ে ভিজিয়ে, যেমন আমি একটা ভিজিয়ে রেখেছি, এরকমভাবে এটাকে ম্যাশড করে এর মধ্যে দিয়ে দিলাম। খুব হালকা একটা মিডিয়া, ছাদের পক্ষে ভারীও হবে না, অথচ সবজি চাষের পক্ষে একটু চেপে চেপে দিতে হবে এগুলো।
ঠিক আছে, কারণ এটা অনেকটা নিচে নেমে যায়। তো দেখুন এখানে কি অবস্থা, সবজি খোসাগুলো আমি জমিয়ে রেখেছিলাম, এর নিচের দিকে যে প্লাস্টিকটা দেখুন, এই যে এটাকেও কিন্তু আমি এর উপরে দিয়ে দিলাম, এটা গলে গিয়ে ঠিক হয়ে যাবে। তাই সবজির খোসা দিলাম, আবার এটা একটু দিয়ে দিচ্ছি। এখনও পর্যন্ত বন্ধুরা আমি কোনো মাটি দিইনি, এরপর একটু মাটি আমি এর উপরে দেব। মাটি দেওয়ার আগে দেখুন এটা হচ্ছে কাঠের ছাই জমানো ছিল, এটাও আমি একটু দিয়ে দিলাম। এইভাবে গাছ করলে খুব হালকা একটা মিডিয়ার মধ্যে আপনি গাছ করতে পারবেন। তো চলুন, এখানেও আমার কিছু আবর্জনা ছিল, বাড়ির আবর্জনা বলেছি, অতএব এই সব আবর্জনা, কাগজের টুকরো, পেটির টুকরো যা আছে মোটামুটি আমি এগুলো সব দিয়ে দিচ্ছি। এই যে ধরুন প্যাকিং এসেছিলো, তার কাগজের টুকরো সব দিয়ে দিলাম। এর উপরে আমি আবার এই বস্তা ছিঁড়া একটুখানি দিয়ে দিলাম। এই যে ডিমের খোসা, এটাও কিন্তু আছে, ডিমের খোসা থেকে আরম্ভ করে সব কিছুই আছে এর মধ্যে। একটু চেপে দেব যাতে এটা রেডি হয়ে যায়। এরপর অল্প একটু মাটি, এই যে দেখুন একটু মাটি, তাও এর মধ্যে আবার পাতা আছে, এই মাটি দিয়ে এর উপরে চেপে দিলাম। অল্প পরিমাণ মাটি দিয়ে দিলাম। মাটি দিয়ে এখানে আমি যেটা লাগাবো, দেখুন এখানে এটা আমি লাগাবো। তো এটাকে আমি খুলে নিচ্ছি। এই যে দেখুন কি সুন্দর শেকড়, এরকমভাবে এখানে আমি বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে যেহেতু এটা হালকা একটা মিডিয়া তৈরি হলো, এবং এর মধ্যে দিয়ে দেখুন আমি এখানে দিয়ে দিলাম। বৃষ্টিও শুরু হয়ে গেছে, পরে এর উপর দিয়ে আমি আবার দিয়ে দেবো। তো এইভাবে আপনারা কিন্তু সবজি চাষ করতে পারেন। উপর দিয়ে আমি আরেকটু এগুলো দিয়ে দিচ্ছি। তারও উপরে একটু আমি ট্রাইকোডার্মা ট্রাইকোডার্মা একটু ছড়িয়ে দেবো। গুড ফাঙ্গাস আপনারা জানেন, যাতে এটা ফাঙ্গাস না লাগে। এটা একটা লাউ গাছ আমি লাগালাম। ট্রাইকোডার্মা দু চামচ মতো একটু নিয়ে ভালো করে একটু মিশিয়ে দেবো এর সাথে। উপর দিয়ে আরেকটু মাটি দিয়ে দেবো। তো নামমাত্র মাটি দিয়ে এটা কিন্তু খুবই হালকা একটা হয়েছে, ঠিক আছে। ছাদ বাগানে লোড কমার জন্য এটা উপযুক্ত। এই ছিল আজকে ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আরেকটি নতুন কোনো ভিডিওতে।